আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণী পৃষ্ঠা ১২৬-এর এখানে ৪ নম্বরের যে সমস্যাটি দেওয়া আছে সমস্যাটি সমাধান করব। ৪ নম্বরে বলা হয়েছে, শম্পা সকালের নাস্তায় ৩৪০ মিলিলিটার, দুপুরের খাবারের সাথে ৩৮০ মিলি এবং রাতের খাবারের সাথে ৩০০ মিলি পানি পান করেছে। সে মোট কতটুকু পানি পান করেছে এটা মিলিলিটার, ডেলিলিটার এবং লিটারে প্রকাশ করতে বলছে। তাহলে এখানে বলা হয়েছে শম্পা সকালের নাস্তায় করেছে ৩৪০ মিলি, আর দুপুরের খাবারের সাথে করেছে ৩৮০ মিলি এবং রাতের খাবারের সাথে করেছে ৩০০ মিলি। তাহলে আমরা কি করতে পারি, তিনটা মিলে যদি একসাথে করে দিই তাহলে সে মোট কতটুকু পানি পান করেছে এটা কিন্তু আমরা বের করতে পারি। তাহলে প্রথমে আমরা লিখব যে শম্পা মোট পানি পান করেছে, এই যে সকালে যতটুকু করেছে, দুপুরে যতটুকু এবং রাতের যতটুকু করেছে, তিনটা মিলে আমরা একসাথে যোগ করে দিব। তাহলে যোগ করলে হয় ০ ০ ০ যোগ করলে ০, এখানে ৮ আর ৪ যোগ করলে ১২, ১২ 2 হাতে ১, ১ আর ৩ ৪, আর ৩ ৭, আর ৩ ১০, ১০২০ মিলিলিটার। এখন এটাকে বলেছে মিলিলিটার, তিনটা কথা থেকে এককে প্রকাশ করতে বলেছে, একটি আছে হলো মিলিলিটার, একটি ডেলিলিটার এবং একটি লিটার। তাহলে আমাদের কিন্তু এখানে মিলিলিটার বের হয়ে গিয়েছে। এখন মিলিলিটার থেকে আমরা ডেলিলিটারে যাব। তাহলে আমরা জানি যে ১ মিলিলিটার সমান ০.০১ ডেলিলিটার। সুতরাং এই যে এখানে যে মিলিলিটারটা দেওয়া আছে ১০২০ মিলিলিটার সমান বেশি হবে, বেশি হলে আমরা গুণ করে দিব। তাহলে ১০২০ গুণ ০.০১ দ্বারা যদি আমরা গুণ করে দিই, ১০২০ একের সাথে গুণ করলে কিন্তু ১০২০ই হয়। আর এখানে কিন্তু দুইটা ঘর আগে দশমিক আছে, তার মানে আমাদেরও এখান থেকে ডান দিক থেকে দুইটা ঘর আগে দশমিক বসবে। তাহলে দশমিকের গুণ করার সহজ উপায় হচ্ছে এই যে দশমিক থেকে আমরা দুই ঘর আগে এখানে দশমিক বসিয়ে দিব। তাহলে দশের পরে কিন্তু এখানে দশমিকটা বসবে, আর এখানে তারপরে ২ আছে, আর দশমিকের পরে ডানে যদি শূন্য থাকে শূন্যটা কিন্তু বসানোর কোনো প্রয়োজন নেই। তাহলে কত হলো ১০.২ ডেলিলিটার। এখন এখানে কিন্তু আমাদের ডেলিলিটারও বের হয়েছে, আর বের করতে বলেছে লিটারে। তার মানে ডেলিলিটার থেকে আমরা এখানে কি করব, যেহেতু মিলিলিটার এবং ডেলিলিটার দুইটা প্রকাশ হয়েছে, এবারে আমরা লিটার এককে প্রকাশ করব। তাহলে আমরা লিখতে পারি যে আবার আমরা জানি ১ মিলিলিটার সমান ০.০০১ লিটার। সুতরাং ১০২০ এখানে দেওয়া আছে এত মিলিলিটার সমান, তাহলে বেশি হবে, বেশি হলে আমরা গুণ করব ১০২০ গুণ ০.০০১ লিটার। এটাও যদি আমরা গুণ করে দেই, তাহলে যেহেতু এখানে ডান দিক থেকে তিন ঘর আগে দশমিক আছে, তাহলে আমরা আগে যদি এখানে গুণ করে দিই ১০২০ আর ১ গুণ করলে কিন্তু ১০২০ হয়। দশমিকটাকে আমরা কীভাবে বসাবো, এখানে দশমিকের পরে তিনটা সংখ্যা, তার মানে তিন ঘর আগে দশমিক আছে। এখানেও ঠিক আমরা তিন ঘর আগেই দশমিক বসাবো, ১ ২ ৩ ঘর আগে দশমিক একের পরে বসে, তাহলে একের পরে দশমিক বসাই দিলে তারপর আছে শূন্য, তারপরে ২ বসিয়ে দিয়েছি। আর এখানে যে একটি শূন্য আছে এই শূন্য কিন্তু দশমিকের পরে ডানের ঘরে আর দশমিক শূন্য না বসালে চলে, মানে বসানোর কোনো প্রয়োজন নেই। আশা করি সবাই এবার তাহলে আমাদের এখানে কী হলো উত্তর ১০২০ মিলিলিটার, ১০.২ ডেলিলিটার ও ১.০২ লিটার। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।